আমার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার প্রেমিকা আখি খাতুনের আত্মীয় স্বজনই এই হত্যার সাথে জড়িত। যদি সে সড়ক দুর্ঘটনায় মারা যায়, তবে তদন্ত করে আমাকে তা দেখানো হোক। কান্না জড়িত কণ্ঠে এমনই আহ্বান জানান পনেরো মাস আগে মারা যাওয়া রাকিবুল ইসলামের বাবা মোহাম্মদ শাহিন হাওলাদার। শনিবার দুপুরে বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে শাহিন হাওলাদার দাবি করেন, ছয় বছর ধরে প্রেমের সম্পর্ক থাকা তার একমাত্র ছেলে রাকিবকে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিনি বলেন, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। আমি আমার ছেলের হত্যার বিচার চাই। নিহত রাকিবুল ইসলাম কচুয়া উপজেলার রঘুদত্তকাঠি গ্রামের শাহিন হাওলাদারের ছেলে। সে খুলনার Rupsa medical assistant training school থেকে পড়াশোনা শেষ করে স্থানীয় মাহমুদা ডায়াগনস্টিক সেন্টারে উপসহকারী মেডিকেল অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। কর্মস্থলের কাছেই একটি মেসে থাকতেন তিনি। শাহিন হাওলাদারের ভাষ্যমতে, দীর্ঘদিন প্রেমের সম্পর্কে থাকার পর পরিবারের অজান্তেই রাকিব গ্রামের মেয়ে আখি খাতুনকে বিয়ে করেন। কিন্তু বিষয়টি জানাজানি হলে আখির পরিবার ক্ষুব্ধ হয়ে ওঠে। আখির ভাই, বাবা ও আত্মীয় স্বজনরা রাকিব এবং তার বাবাকে হুমকি দেয়। পরে দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর সকালে খুলনা মোংলা মহাসড়কের কাটাখালী আলফা কোম্পানির সামনে থেকে আমার ছেলের মরদেহ উদ্ধার করা হয়।